দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। সীমান্ত পরিস্থিতি আপাতত শান্ত, ভারতীয় হাইকমিশনারকে তলব করে উদ্বেগ জানিয়েছে বাংলাদেশ। আওয়ামী লীগের ভঙ্গুর অর্থনীতি সংস্কার করতে ট্যাক্স বৃদ্ধি, ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব। জাতীয় স্থানীয় নির্বাচন একই দিনে আয়োজন বাস্তবসম্মত নয়, কমিশনের বৈঠক শেষে জানালো ইসি। বিডিআরের দণ্ডিতদের মুক্তিসহ তিন দফা দাবিতে মানববন্ধন, ন্যায় বিচারের দাবি বৈষম্য বিরোধীদের। দর্শক, এবারে পুরো আয়োজন। কাঁটাতারের বেড়া নির্মাণকে ঘিরে বাংলাদেশ ভারত সীমান্তে উত্তেজনা ক্রমেই বাড়ছে। গত সপ্তাহ জুড়ে আলোচনায় চাঁপাইনবাবগঞ্জের বিনোদপুর, লালমনিরহাটের দহগ্রাম ও মহেশপুর উপজেলার মাটিলা সীমান্তের কোদলা নদী এলাকা এবং ঠাকুরগাঁওয়ের রত্নাই সীমান্ত। সীমান্তের শূন্য রেখায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর কাঁটাতারের বেড়া দেওয়াকে কেন্দ্র করে বিজিবি বিএসএফ এর মধ্যে উত্তেজনা তৈরি হয়।
লালমনিরহাটের দহগ্রাম সীমান্তে ভারতীয় বিএসএফের কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে সৃষ্ট উত্তেজনাকর পরিস্থিতি আপাতত শান্ত রয়েছে। বিজিবির বাধার মুখে নতুন করে আর কাঁটাতারের বেড়া নির্মাণ করতে দেখা যায়নি বিএসএফকে। গেল শুক্রবার পাটগ্রাম উপজেলার দহগ্রাম সীমান্তের শূন্যরেখায় আচমকাই আন্তর্জাতিক আইন অমান্য করে কাঁটাতারের বেড়া দেয় বিএসএফ। পরে বিজিবির প্রবল বাধার মুখে বন্ধ রাখে সেই কাজ। এরপর এক পতাকা বৈঠকে সিদ্ধান্ত হয়, উভয় দেশের সীমান্তরক্ষী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের বৈঠকের মাধ্যমে সমাধান না হওয়া পর্যন্ত কোনো পক্ষই সীমান্তে কোনো স্থাপনা নির্মাণ করবে না। সাতক্ষীরার লক্ষ্মীদাড়ি সীমান্তে এক কৃষকের সীমান্ত সংলগ্ন জমি চাষে বিএসএফের বাধা দেওয়াকে কেন্দ্র করে রবিবার বিজিবি বিএসএফ পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। সাতক্ষীরা তেত্রিশ ব্যাটালিয়ন জানায়, উভয় দেশের সার্ভেয়ারদের নিয়ে জমি মাপা হবে। মাপা শেষ না হওয়া পর্যন্ত কোনো পক্ষই শূন্যরেখা এলাকায় কোনো কাজ করবে না। ঠাকুরগাঁওয়ের রত্নাই সীমান্তে বাংলাদেশ ভারতের জিরো পয়েন্ট ঘেঁষে তিনশো আশি নং পিলার থেকে তিনশো বিরানব্বই নং পিলারের বিভিন্ন স্থানে দেড়শো গজ দূরত্বে অবস্থানের নিয়মের তোয়াক্কা না করে বেশ কিছু পাহারা চৌকি স্থাপন করেছে বিএসএফ। বিজিবি জানায়, চলমান পরিস্থিতি ঘিরে প্রতিটি বিওপিতে সদস্য সংখ্যা বৃদ্ধি ও পেট্রোলিং বাড়ানো হয়েছে। বিএসএফের সড়ক ও কাঁটাতারের বেড়া নির্মাণ বন্ধ হওয়ায় আপাতত শান্ত চাঁপাইনবাবগঞ্জের চৌকির পরিস্থিতি। তবে জেলার আজমতপুর সীমান্তে বিএসএফের গুলিতে একজন আহতের ঘটনায় জনমনে ক্ষোভ দেখা দিয়েছে। বিএসএফ কড়া অবস্থানে আছে জানিয়ে অবৈধভাবে সীমান্ত পার না হতে সচেতনতামূলক প্রচারণা চালাচ্ছে বিজিবি।
আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়ার ব্যাপারে দুই দেশের মধ্যে বোঝাপড়া রয়েছে বলে মন্তব্য করেছেন ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা। জানান, দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী সহযোগিতার মাধ্যমে সীমান্তে অপরাধ দমনে কাজ করবে। চল্লিশ দিনের ব্যবধানে আবারও ভারতের রাষ্ট্রদূতকে তলব করে প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ। এবার আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টার প্রতিবাদ জানাতে রবিবার দেশটির রাষ্ট্রদূতকে তলব করে পররাষ্ট্র মন্ত্রণালয়। পররাষ্ট্র সচিব জসিম উদ্দিনের সঙ্গে আধা ঘন্টা আলোচনা করেন প্রণয় ভার্মা। পরে সাংবাদিকদের এই রাষ্ট্রদূত বলেন, সীমান্তে বেড়া নির্মাণের বিষয়ে আগেরই সমঝোতা রয়েছে, সেটি বাস্তবায়নে সহযোগিতামূলক আচরণ প্রত্যাশা করে দুই দেশ।
We have an understanding uh, with regard
অপরাধমুক্ত সীমান্ত নিশ্চিতের ব্যাপারে ভারতের প্রত্যয় নিয়ে কথা বলেছি। চোরাচালান, অপরাধীদের চলাচল, পাচারের চ্যালেঞ্জ কার্যকরভাবে দমনের বিষয়ে আলোচনা হয়েছে। নিরাপত্তার জন্য সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়ার ব্যাপারে দুই দেশের মধ্যে বোঝাপড়া রয়েছে। সহযোগিতার মাধ্যমে সেই বোঝাপড়ার বাস্তবায়ন হবে।
combating crime.
রবিবার সকালে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এক বৈঠক শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, বিজিবির শক্ত অবস্থানে সীমান্তে বেড়া নির্মাণ বন্ধ রাখতে বাধ্য হয়েছে ভারত। তিনি বলেন, বিগত সরকারের সময়ে সীমান্তে বেড়া দেওয়া নিয়ে করা অসম সমঝোতা চুক্তি বাতিলের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার।
বিজিবির সাথে আমাদের জনগণ খুব শক্ত অবস্থান নেওয়ায় এরা কিন্তু অন্যান্য জায়গা থেকে কাজ তারা বন্ধ করতে বাধ্য হয়েছে। এই জন্য আমি বিজিবি এবং আমার বাংলাদেশের জনগণকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই।
এদিকে এক বিজ্ঞপ্তিতে বাংলাদেশ ভারত সীমান্তে বিএসএফ এর সাম্প্রতিক কার্যকলাপ নিয়ে সরকারের গভীর উদ্বেগ প্রকাশ করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা। দেশের অর্থনৈতিক অবস্থা ভেঙে ফেলেছে আওয়ামী লীগ সরকার। এই অবস্থা থেকে উত্তরণে ট্যাক্স বৃদ্ধি করা হয়েছে, যা জনগণের জন্য ব্যয় করা হবে, বিলাসিতার জন্য নয়। রবিবার ব্রিফিংয়ে এসব কথা বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি আরও বলেন, পাচার হওয়া অর্থ ফেরত আনার চেষ্টা চালিয়ে যাচ্ছে সরকার।
সম্প্রতি শতাধিক পণ্যের উপর ভ্যাট বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এ নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন রেস্তোরাঁ মালিক, ব্যবসায়ী ও সাধারণ মানুষ। রবিবার ফরেন সার্ভিস একাডেমিতে সমসাময়িক বিষয়ে সংবাদ সম্মেলন করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। এ সময় তিনি বলেন, আওয়ামী লীগ সরকার দেশের অর্থনীতি ভেঙে ফেলেছে। তাদের পাচার হওয়া অর্থ ফেরাতে বিভিন্ন দেশ সহযোগিতা করছে।
আগে ডিটেক্ট করা, ট্রেস করা, কোথায় কোথায় চুরির টাকাটা রেখেছে। তো আমরা আগে লোকেট করছি, আমরা দেখছি কোথায় কোথায় কিভাবে টাকাগুলো গিয়েছে। আমরা সবার সাথে কন্ট্যাক্ট করছি এবং আমরা বলবো যে আমরা ওভারওয়েলমিং সাপোর্ট পাচ্ছি, সবার কাছ থেকে কোঅপারেশন পাচ্ছি।
বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা সচল করতে ভ্যাট বাড়ানো হয়েছে। এতে জনজীবনে তেমন প্রভাব পড়বে না বলে মনে করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
বাংলাদেশের গ্রোথের জন্য, বাংলাদেশের মানুষের ওয়েলবিংয়ের জন্য বাংলাদেশের ট্যাক্স জিডিপি রেশিওটা একটা জায়গায় আমাদেরকে নিতেই হবে। সেই পরিপ্রেক্ষিতেই কিছু ভ্যাট ইম্পোজ করা হয়েছে। অবশ্যই আমরা বলছি না যে কিছু ইম্প্যাক্ট হবে না, বাট আমরা মনে করছি সেটা খুবই মিনিমাম হবে।
আইএমএফ এর শর্ত পূরণে সরকারের এমন উদ্যোগ কিনা সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রেস সচিব জানান, গেল পাঁচ মাসে রাজস্ব কমেছে বিয়াল্লিশ হাজার কোটি টাকা, আদায় হয়েছে এক লাখ ছাব্বিশ হাজার কোটি টাকা, যা লক্ষ্যমাত্রার চেয়ে কম।
নিয়ে যে কথাগুলো এটা আপনারা দেখেছেন যে অনেকগুলো আমরা রিপোর্ট দেখে ফল হয়েছে বিয়াল্লিশ হাজার।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
একই দিনে জাতীয় ও স্থানীয় নির্বাচন আয়োজনের ধারণা বাস্তবসম্মত নয়, এমনটাই মনে করে নির্বাচন কমিশন। রবিবার কমিশনের বৈঠক শেষে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ জানিয়েছেন, স্থানীয় নয় জাতীয় সংসদ নির্বাচনই ইসির মূল লক্ষ্য। তিনি জানান, এনআইডি ব্যবস্থাপনা নির্বাচন কমিশনের কাছে থাকা দরকার।
প্রয়োজনীয় সংস্কারের পর দ্রুত জাতীয় নির্বাচনের দাবি জানিয়ে আসছে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল। অন্তর্বর্তী সরকার কবে নাগাদ এ সংক্রান্ত রোডম্যাপ ঘোষণা করবে তা এখনও স্পষ্ট করা হয়নি। তবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনক্ষণ ঠিক না হলেও এরই মধ্যে বিভিন্ন মহল নির্বাচনের পদ্ধতি সহ ভোট নিয়ে নানা পরামর্শ দিচ্ছে। কেউ কেউ জাতীয় ও স্থানীয় নির্বাচন একই দিনে করার পক্ষে মত দিচ্ছেন। রোববার ইসির দ্বিতীয় কমিশন সভায় বিষয়টি নিয়ে আলোচনা হয়।
একই সাথে সকল নির্বাচন করার বা সকল স্থানীয় সরকার নির্বাচন একসাথে করার পক্ষে বিপক্ষে মত দিচ্ছেন। আমরা এটা নিয়ে আলোচনা করেছি, যেহেতু একটা পর্যায়ে গিয়ে এটা আমাদেরকেই কন্ডাক্ট করতে হবে, এটা আসলে বাস্তবসম্মত প্রস্তাব নয়, এটা সম্ভব নয়। সকল নির্বাচন একসাথে করাও সম্ভব নয়, আবার সকল স্থানীয় সরকার নির্বাচন একসাথে করা সম্ভব নয়।
জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের দাবি উঠলে কি করবে কমিশন?
সামগ্রিক ফোকাস হচ্ছে জাতীয় নির্বাচন। কমিশন জাতীয় নির্বাচনের দিকে করছে এবং জাতীয় নির্বাচনের প্রস্তুতি থাকলে অপরাপর সকল প্রস্তুতি সম্পন্ন হয়ে যায়, এটা আপনারা জানেন। সংশ্লিষ্ট মন্ত্রণালয়, সরকার এবং সকল পক্ষ এগুলো বিবেচনা করে যে সিদ্ধান্ত নেবেন আমরা সেটা বাস্তবায়ন করব। তাতে যদি সরকার মনে করে কিছু নির্বাচন আগে করাবে, আমাদেরকে সেভাবে করতে হবে। তবে আমাদের অবস্থান হচ্ছে মূলত আমরা ওই জায়গাটাতে বলেছি যে সব নির্বাচন একসাথে করাটা সম্ভব নয়।
তিনি জানান, জাতীয় পরিচয়পত্র সেবা স্বরাষ্ট্র মন্ত্রণালয় নয়, কমিশনের কাছেই থাকা উচিত।
এই যে এনআইডিটা নিয়ে যাওয়া, এটা আমাদের সাংবিধানিক যে দায়িত্ব দেয়া আছে এবং সক্ষমতা দেয়া আছে নির্বাচন কমিশনকে, তার সাথে সাংঘর্ষিক এবং দায় দায়িত্ব এটার অপারেশন বুঝে নেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে যে আমরা
ইলেকট্রনিক ভোটিং মেশিন বা ইভিএম এর সবকিছু এখনও নতুন কমিশন বুঝে নেয়নি বলে জানান এই নির্বাচন কমিশনার।
এটার দায় দায়িত্ব বুঝে নিব, রক্ষণাবেক্ষণ করবো, তারপরে ভবিষ্যতে ইভিএম সংক্রান্ত যে।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশের আগামী নির্বাচনকে এ যাবৎকালের সেরা নির্বাচন করার পরিকল্পনা করছে সরকার, যাতে এটি গণতন্ত্রের ইতিহাসে দৃষ্টান্ত হয়ে থাকে, এমন কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রবিবার ঢাকায় নিযুক্ত নরওয়ের রাষ্ট্রদূত হ্যাকন অ্যারাল্ড গুলব্র্যান্ডসন প্রধান উপদেষ্টার কার্যালয়ে দেখা করতে গেলে তিনি এই অঙ্গীকার করেছেন। প্রধান উপদেষ্টা বাংলাদেশকে এশিয়ার নরওয়েজিয়ান পণ্যের আঞ্চলিক বিতরণ কেন্দ্র হিসেবে ব্যবহার করতে এবং বাংলাদেশের যুবশক্তিকে কাজে লাগিয়ে এই দেশে আরও বিনিয়োগ করতে হ্যাকনের প্রতি আহ্বানও জানান।
বিডিআর হত্যাকাণ্ডের ন্যায় বিচার না হলে আরেকটা অভ্যুত্থান হবে বলে হুঁশিয়ারি দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। রবিবার রাজু ভাস্কর্যের সামনে বিডিআর কল্যাণ পরিষদের সমাবেশে এই হুঁশিয়ারি দেওয়া হয়। দণ্ডিত বিডিআর সদস্যদের মুক্তিসহ তিন দফা দাবিতে দেশের বিভিন্ন স্থানে মানববন্ধন কর্মসূচি পালন করেছে ভুক্তভোগীরা।
বরিশাল নগরীর সদর রোডে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা পিলখানার ঘটনায় বিনা দোষে চাকরিচ্যুতদের অবিলম্বে সকল সুবিধাসহ পুনর্বহাল ও গ্রেফতারকৃতদের মুক্তির দাবি জানান।
অন্যায়ভাবে নীরব চাকরিচ্যুত হয়েছে এবং যারা নিরপরাধ ছিল তাদেরকে পূর্ণ চাকরিতে বহাল করা হোক।
লক্ষ্মীপুরে বিডিআর কল্যাণ পরিষদের ব্যানারে মানববন্ধন ও লিফলেট বিতরণ করা হয়। এ সময় বিডিআর বিদ্রোহের ঘটনার সঠিক তদন্ত করে প্রকৃত দোষীদের শাস্তির দাবি করেন বক্তারা।
আমাদের এই দাবিগুলো সম্পূর্ণ বহালের জন্য আপনাদের কাছে আমাদের আকুল আবেদন।
পটুয়াখালী প্রেস ক্লাবের সামনে তিন দফা দাবিতে মানববন্ধন করে ক্ষতিগ্রস্ত বিডিআর ও তাদের পরিবারের সদস্যরা। অবিলম্বে তিন দফা দাবি না মানা হলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন আন্দোলনকারীরা। মাগুরায় অবস্থান কর্মসূচি পালন করে বিডিআর কল্যাণ পরিষদ মাগুরা জেলা শাখা। এ সময় কারাবন্দী নিষিদ্ধ বিডিআর সদস্যদের মুক্তি ও স্বাধীন তদন্ত কমিশনের মাধ্যমে প্রকৃত সত্য উদ্ঘাটন ও অপরাধীদের শাস্তির দাবি জানানো হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে সমাবেশ করে বিডিআর কল্যাণ পরিষদ। এতে যোগ দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা।
যদি ন্যায় বিচার না আসে প্রয়োজনে আরো একটি অভ্যুত্থান হবে।
তিনি বলেন, জুলাই গণ অভ্যুত্থানের পরও বিডিআর হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্তের জন্য রাজপথে আন্দোলন করা দুঃখজনক। দীপ্ত বার্তাকক্ষ।
এদিকে বিডিআর হত্যা মামলার বিচার কাজ কেরানীগঞ্জে ঢাকা কেন্দ্রীয় কারাগার সংলগ্ন অস্থায়ী আদালত ভবন অনুষ্ঠিত হবে। রবিবার আইন ও বিচার বিভাগের সচিব এক আদেশে জানান, বকশীবাজারের সরকারি আলিয়া মাদ্রাসা এবং ঢাকা কেন্দ্রীয় কারাগার সংলগ্ন মাঠে অস্থায়ী আদালতে এতদিন বিচার হয়েছে। এর পরিবর্তে এখন থেকে মামলার বিচার কাজ হবে কেরানীগঞ্জে। এর আগে আট জানুয়ারি রাতে বকশীবাজারের সরকারি আলিয়া মাদ্রাসা এবং ঢাকা কেন্দ্রীয় কারাগার সংলগ্ন মাঠে অবস্থিত অস্থায়ী আদালত ভবনের এজলাস আগুনে পুড়িয়ে দেয় দুর্বৃত্তরা। পূর্বাচলের প্লটে অনিয়মের অভিযোগে শেখ হাসিনা ও তাঁর কন্যা পুতুলের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। প্রাথমিক তদন্তে সত্যতা মেলায় রবিবার মামলার বিষয়টি নিশ্চিত করেছে দুদক। মামলায় শেখ হাসিনা এবং পুতুল ছাড়াও রাজউক ও গণপূর্তের সাবেক চোদ্দ জন ঊর্ধ্বতন কর্মকর্তাকে আসামি করা হয়েছে। অভিযোগে বলা হয়, রাজনৈতিক বিবেচনায় সরকারের বিশেষ ক্ষমতা বলে শেখ হাসিনা নিজের ও ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল, বোন শেখ রেহানা, বোনের ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি এবং মেয়ে আজমিনা সিদ্দিক রূপান্তির নামে পূর্বাঞ্চলে ছয়টি প্লট বরাদ্দ নিয়েছেন।
গত বছরের পাঁচ আগস্ট রাজধানীর চানখারপুলে ছাত্র জনতার উপর গুলি চালিয়ে হত্যার অভিযোগে পুলিশ কনস্টেবল সুজনকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠিয়েছে ট্রাইব্যুনাল। রবিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তুজা মজুমদারের নেতৃত্বে গঠিত এই বেঞ্চ এই আদেশ দেয়। একই সঙ্গে আগামী তেইশ ফেব্রুয়ারি মামলার তদন্তে অগ্রগতি আদালতে দাখিলের নির্দেশনাও দেওয়া হয়েছে। গত এক জানুয়ারি পুলিশ সদস্য সুজন হোসেনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল। তিনি অন্য মামলায় গ্রেপ্তার থাকায় তাকে রবিবার ট্রাইব্যুনালে হাজির করা হয়। এ সময় আদালত তাকে কারাগারে পাঠানোর আদেশ দেয়। ঝিনাইদহের শৈলকুপায় বিএনপি জামাতের সংঘর্ষে অন্তত বিশ জন আহত হয়েছে। এ সময় ভাঙচুর করা হয় বেশ কয়েকটি বাড়িঘর। রবিবার শৈলকুপার নাথপাড়া বাজার এলাকায় এই ঘটনা ঘটেছে। পুলিশ জানায়, নাথপাড়া মাধ্যমিক বিদ্যালয়ের পরিচালনা পর্ষদের আহ্বায়ক কমিটি গঠন করা নিয়ে বিদ্যালয়ে মিটিং চলছিল। কমিটির আহ্বায়ক প্রার্থী ছিলেন উপজেলা জামায়াতের আমির মতিউর রহমান ও স্থানীয় বিএনপি নেতা নরশের আলীর ভাই শামসুদ্দিন মাস্টার। দুপুরে মিটিং চলাকালে নাম প্রস্তাব নিয়ে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা শুরু হয়। এক পর্যায়ে উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। ময়মনসিংহের আনন্দমোহন কলেজে সিট নবায়নকে কেন্দ্র করে শিক্ষার্থীদের দুপক্ষের সংঘর্ষের পর কলেজ ও হল বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। রবিবার রাতে কলেজের অধ্যক্ষ অধ্যাপক আমানুল্লাহ জানিয়েছেন, চলমান পরিস্থিতি স্থিতিশীল করতে আগামী তিন দিন কলেজের ক্লাস এবং পরীক্ষা বন্ধ ঘোষণা করা হয়েছে। পাশাপাশি অনির্দিষ্টকালের জন্য হল বন্ধ ঘোষণা করেছে প্রশাসন। সেই সঙ্গে সবাইকে কালকের মধ্যে হল ছাড়ার নির্দেশনাও দেওয়া হয়েছে। এর আগে রবিবার বিকেল পাঁচটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আনন্দমোহন সরকারি কলেজের শিক্ষার্থীদের দুপক্ষের মধ্যে সংঘর্ষ হয়। এই ঘটনায় উভয় পক্ষের দশ জন আহত হয়। চলছে রেইনবো ফিল্ম সোসাইটি আয়োজিত তেইশতম ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। পাঁচটি ভেন্যুতে এবার দেখানো হচ্ছে পঁচাত্তরটি দেশের দুশো বিশটি চলচ্চিত্র। রবিবার সকালে রাজধানীর ঢাকা ক্লাবে চলচ্চিত্র নারী শীর্ষক এগারোতম ঢাকা আন্তর্জাতিক সম্মেলনের আয়োজন করে রেইনবো ফিল্ম সোসাইটি। দুই দিন ব্যাপী এই সম্মেলনের প্রথম পর্বে উপস্থিত ছিলেন দেশ বিদেশের খ্যাতিমান ব্যক্তিরা। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ডক্টর পারভিন হাসান বলেন, চলচ্চিত্র ও আর্ট ফিল্ম একটি ভালো প্ল্যাটফর্ম নারীদের জন্য, তাই এ ধরনের আন্তর্জাতিক উৎসব অন্য ভাষাভাষী মানুষের জন্য বা মধ্যে যোগাযোগ সৃষ্টি ও অভিজ্ঞতা বিনিময়ের একটি বড় সুযোগ।
এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। প্রচণ্ড বাতাসের কারণে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসের দাবানল দিক পরিবর্তন করছে। এতে নতুন নতুন এলাকায় আগুন ছড়িয়ে পড়ছে দ্রুতই। পাঁচ দিন ধরে চলা এই আগুন এখন পর্যন্ত প্রাণ কেড়ে নিয়েছে ষোলো জনের। ক্ষতিগ্রস্ত হয়েছে বারো হাজারের বেশি ঘরবাড়ি ও স্থাপনা।
Much needed help from above.
আগুন আতঙ্কে দিন কাটছে লস অ্যাঞ্জেলেসের বাসিন্দাদের।
Giant tanker planes flew low over the fire-devastated landscape of Pacific Palisades, carrying water scooped up from the Pacific to be dumped on the still out-of-control fire burning in the hills above.
তীব্র বাতাসের কারণে বেকায়দায় পড়েছেন ফায়ার সার্ভিসের কর্মীরা। এ অবস্থায় দাবানল ছড়িয়ে পড়ার শঙ্কা দেখা দিয়েছে। শনিবার থেকে দাবানল দিক পরিবর্তন করে উত্তর পূর্ব দিকে ধাবিত হচ্ছে।
Pacific Palisades is largely a wasteland now, something more resembling a war zone than the affluent neighborhood it was a few days ago.
loss অ্যাঞ্জেলেসের ছয়টি এলাকায় এখনও আগুন জ্বলছে। নতুন করে আরও এক হাজার একর এলাকায় আগুন ছড়িয়ে পড়েছে। Los অ্যাঞ্জেলেসের ইতিহাসের সবচেয়ে ভয়াবহ এই দাবানল ছড়িয়ে পড়ার প্রধান কারণ Santa Anna নামের ঝড়ো বাতাস।
Major blazes remain uncontained.
শহরের পশ্চিমে Palisades নামের দাবানলটি নতুন দিকে অগ্রসর হচ্ছে।
Fresh crews are coming in from other states and Canada to help.
সেখানে অন্তত তেইশ হাজার একর এলাকা পুড়ে গেছে। ম্যান্ডেভিলে ক্যানিয়ন পর্যন্ত ছড়িয়েছে আগুন।
Still raging in Los Angeles, evacuations are
ব্রেন্টউডের বিভিন্ন এলাকায় লোকজন সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ওই এলাকায় অভিনেতা আর্নল্ড সোয়ার্জনেগার, ডিজনির প্রধান নির্বাহী বব ইগার ও এনবিএ তারকা লেব্রন জেমসের বাড়ি রয়েছে।
The finger pointing and controversy tonight over what, if anything, could have been done to prevent the wildfires from causing so much death and destruction.
Getty centre এলাকা থেকে লোকজন সরতে বলা হয়েছে। সেখানে রয়েছে hilltop museum, যাতে আছে প্রায় এক lakh পঁচিশ হাজার শিল্পকর্ম।
Memories are all that many people have left. Nature was also evident. Police arrested a number of alleged looters who had been prowling the affected neighborhood.
প্যালিসেডসের পর বেশি আগুন লেগেছে ইটন এলাকায়। সেখানে চোদ্দ হাজার একর এলাকা পুড়ে গেছে।
President Joe Biden says the federal government will help pay.
নতুন করে এক Lakh তেপ্পান্ন হাজার বাসিন্দাকে ঘরবাড়ি ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। আর এক লাখ ছেষট্টি হাজারকেও সতর্ক অবস্থানে থাকতে বলা হয়েছে।
The largest of the raging
Lutfa Fouzia, দীপ্ত, বার্তাকক্ষ।
on Saturday.
অবরুদ্ধ গাজায় গেল পাঁচ দিন হামলা চালিয়ে সত্তর শিশুকে হত্যা করেছে ইসরায়েল সেনারা। গাজার সিভিল ডিফেন্সের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এদিকে চব্বিশ ঘন্টায় বিভিন্ন আশ্রয় কেন্দ্রে ইসরায়েলি হামলায় আঠাশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ নিয়ে ষোলো মাসে গাজার মোট নিহতের সংখ্যা ছেচল্লিশ হাজার পাঁচশো ছাপ্পান্ন জনে দাঁড়িয়েছে, যার মধ্যে উত্তরাঞ্চলে প্রাণ গেছে পাঁচ হাজার ফিলিস্তিনির। বেইত হানুনে হামাসের হামলায় চার ইসরায়েলি সেনা নিহত হয়েছে। অপরদিকে যুদ্ধবিরতির আলোচনা করতে কাতার যাচ্ছেন গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধান সহ ইসরায়েলের একটি প্রতিনিধি দল। সাকিব ও লিটনকে বাদ দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য পনেরো সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। টাইগারদের নেতৃত্ব দেবেন নাজমুল হোসেন শান্ত। দলে জায়গা পেয়েছেন কখনো ওয়ানডে না খেলা ব্যাটার পারভেজ হোসেন ইমন।
অ্যাকশন প্রশ্নবিদ্ধ, তাই এক বছরের জন্য নিষিদ্ধ সাকিবের বোলিং। আর ব্যাটিংয়ে সাম্প্রতিক বেশ কিছু অস্বস্তি আর রানের খরা। দল ঘোষণার পর প্রধান নির্বাচক জানালেন, এই মুহূর্তে সেরা পনেরো জনের একজন সাকিব নন।
সিলেকশন প্রসেস প্রসেসে সাকিব আল হাসানের অবস্থানটা ছিল একজন ব্যাটসম্যান হিসেবেই আমাদের কাছে, এবং আমাদের এই দলে আসলে টিম কম্বিনেশনটা সাজাতে গিয়ে শুধু ব্যাটসম্যান হিসেবে তাকে আমরা এই পনেরো জনে অ্যাকোমোডেট করতে পারিনি।
বোলিং নিষিদ্ধ হওয়ার পরই মোটামুটি অনুমিত ছিল সাকিবের না থাকা। তবে লিটন দাসের বাদ পড়ার বিষয়টি ব্যাখ্যা করেছেন প্রধান নির্বাচক।
আমার মনে হয় যে একটা সময় তাকে যদি নিয়ে আমরা আরও কাজ করতে পারি, তাহলে তাকে আমরা আরও স্ট্রংলি ইন্টারন্যাশনাল ক্রিকেটে ফেরত নিয়ে আসতে পারবো।
লিটন না থাকায় বিকল্প ওপেনার হিসেবে জায়গা পেয়েছেন পারভেজ ইমন, যদিও তিনি কোনো ওয়ানডে ম্যাচ খেলেননি।
যে জিনিসটা আমরা খুঁজছি এই পাওয়ার প্লেতে অ্যাগ্রেশন, ইম্প্যাক্টফুল ব্যাটিং, সেই জিনিসটা তার মধ্যে আছে।
উনিশ ফেব্রুয়ারি দুবাইতে শুরু হবে চ্যাম্পিয়ন্স ট্রফি। পরদিন ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে বাংলাদেশের মিশন। Tawsia Islam, Deepto sports.
দর্শক, বাংলাদেশে প্রথমবারের মতো গ্রামীণ ফোন নিয়ে এসেছে ওয়্যারলেস ব্রডব্যান্ড কানেকশন জিপিফাই আনলিমিটেড। তাই এখন কোনো তারের ঝামেলা ছাড়াই আপনি নিতে পারবেন ওয়াইফাই সংযোগ, যেখানে পাবেন চল্লিশ এমবিপিএস পর্যন্ত স্পিড এবং কানেক্ট করতে পারবেন বত্রিশটি পর্যন্ত ডিভাইস। বিস্তারিত জানতে পারবেন গ্রামীণ ফোনের ওয়েবসাইটে। দর্শক, এরই সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। তবে শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম থাকছে আরেকবার। সীমান্ত পরিস্থিতি আপাতত শান্ত, ভারতীয় হাইকমিশনারকে তলব করে উদ্বেগ জানালো বাংলাদেশ। আওয়ামী লীগের ভঙ্গুর অর্থনীতি সংস্কার করতে ট্যাক্স বৃদ্ধি, ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব। জাতীয় স্থানীয় নির্বাচন একই দিনে আয়োজন বাস্তবসম্মত নয়, কমিশন বৈঠক শেষে জানালো ইসি। বিডিআর বিদ্রোহে দণ্ডিতদের মুক্তিসহ তিন দফা দাবিতে মানববন্ধন, ন্যায় বিচারের দাবি বৈষম্য বিরোধীদের। দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আরও তথ্য বিনোদনের জন্য যুক্ত থাকতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। শুভরাত্রি।